লেটেস্ট টেকনোলজি ব্যবহার করে বিভিন্ন ভালনারেবিলিটি নিয়ে কাজ করা। যেমন আপনারা জানেন, প্রশ্ন ফাঁস নিয়ে আমাদের অনেক কথা আসে। তো প্রশ্নগুলো যখন আমরা প্রণয়ন করি, তখন প্রশ্নটা কিছুদিনের জন্য আমাদেরকে রক্ষণাবেক্ষণ করতে হয়। তারপরে যখন প্রশ্ন ছাপানো হয়, সেই ছাপানো প্রশ্নগুলো আমাদের বিভিন্ন জায়গায় পাঠাতে হয়। তো এই সমস্ত পয়েন্টগুলোতে অনেক ভালনারেবিলিটি চলে আসে, অর্থাৎ প্রশ্ন যখন ছাপিয়ে আমরা এখানে রাখি, সেটা হয়তো কোনো না কোনোভাবে ফাঁস হয়ে যাওয়ার সুযোগ থাকে। এবং আমরা যখন আগের বিভিন্ন প্রশ্ন ফাঁসের অভিযোগ পর্যালোচনা করেছি, আমরা দেখেছি যে প্রশ্ন যখন বেশি সময় থাকে, তখন সেটা ফাঁস হওয়ার প্রবাবিলিটি বাড়তে থাকে, সম্ভাবনা বাড়তে থাকে। তো এই জিনিসগুলোকে টেকনোলজি ব্যবহার করে আমরা কিভাবে সমাধান করতে পারি, সেই লক্ষ্যে আমরা কিন্তু গবেষণা কার্যক্রম পরিচালনা করছি। আপনারা হয়তো জেনে থাকবেন যে মেডিকেলের প্রশ্ন ফাঁসের সময় আইওটি বেসড ট্রাঙ্কের একটা কনসেপ্ট প্রচলিত ছিল এবং তারা এখনও সেটা ব্যবহার করছে। এই ট্রাঙ্কটার মূল কাজ হচ্ছে, যখনই কেউ ট্রাঙ্ক ওপেন করবে, তখনই সেটা সেন্সরের মাধ্যমে বোঝা যায় এবং সেটা জিপিএস ট্র্যাক করে ট্রাঙ্কটা কখন কোথায় আছে এটা রিয়েল টাইমে জানানো হয়। তো আমাদের ইউজ কেসটা একটু ডিফারেন্ট, because আমাদেরকে প্রশ্নপত্র প্রণয়নের পর একটা বড় সময় রেখে দিতে হয়। সো ওই সময়টার জন্য এইরকম একটা ট্রাঙ্ক আমরা তৈরি করতে পারি কিনা, যেখানে আইওটি বেসড, সেন্সর বেসড জিনিসগুলো থাকবে, সার্কিটরি থাকবে এবং সেটা অ্যাডভার্সারিয়াল সিনারিওতে কাজ করবে। অ্যাডভার্সারিয়াল সিনারিও মানে হলো এখানে আমাদের ধরে নিতে হবে এখানে একটা শত্রুপক্ষ কাজ করছে, অর্থাৎ তাদের উদ্দেশ্যই হলো এই প্রশ্নটাকে ফাঁস করে নিয়ে আসা। সো একটা ট্রাঙ্কের সার্কিটরি তার বাইরে রাখা যাবে না, একটা ট্রাঙ্কের ব্যাটারি যে কোনো মুহূর্তে শেষ হয়ে যেতে পারে। সো এই ধরনের অ্যাডভার্সারিয়াল সিনারিওগুলো যাতে আমরা ট্যাকল করতে পারি, সেই জন্য আমরা একটা গবেষণা কার্যক্রম হাতে নিয়েছি। সম্ভবত পিএসসির ইতিহাসে এই প্রথম এই ধরনের কোনো একটা গবেষণা কার্যক্রম হাতে নেওয়া হয়েছে। এই গবেষণা কার্যক্রমে আমাদের সহায়তা করছেন বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের কয়েকজন শিক্ষক এবং আমরা আশা করছি যে তাদের গবেষণালব্ধ যে প্রোটোটাইপটা আমরা পাবো, সেটাকে আমরা রেপ্লিকেট করে সামনে এরকম একটা সিস্টেম আমরা তৈরি করতে পারবো, যেখানে প্রশ্ন ফাঁসের সম্ভাবনা একেবারেই কমে আসবে। সার্কুলার এক্সাম সিস্টেমকে অন স্ক্রিন করা যায় কিনা, অর্থাৎ এই জিনিসটা কম্পিউটারের মাধ্যমে রুব্রিক বেসড একটা এক্সামিনেশন হবে। আমাদের একজন এক্সামিনারই এক্সামিন করবেন, কিন্তু তিনি কম্পিউটারে স্ক্রিনের সামনে বসে করবেন এবং যার ফলে যে জিনিসটা ঘটবে, এখানে কোনো সমষ্টিকারক অর্থাৎ টোটালাইজিংয়ের প্রয়োজন হবে না, কোনো স্ক্রুটিনির প্রয়োজন হবে না। অর্থাৎ একবারে কেউ যখন খাতা দেখে ফেলবেন, সাথে সাথে সেটার মার্কস রেডি হয়ে যাবে, অথচ একজন পরীক্ষক জানতেও পারবেন না যে উনি কার খাতা দেখছেন। এরকম একটা অন স্ক্রিন সার্কুলার এক্সাম সিস্টেমের জন্য আমরা একটা রিসার্চ প্রজেক্ট হাতে নিয়েছি এবং এখানেও আমাদের প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের কয়েকজন শিক্ষক সাহায্য করছেন। আমরা আশা করছি যে এই ধরনের রিসার্চ প্রপোজাল, এই ধরনের গবেষণালব্ধ নতুন নতুন state of the art technology ব্যবহার করে আমরা বর্তমান পিএসসিকে একটা ডিজিটাল ট্রান্সফরমেশনের মধ্য দিয়ে নিয়ে যাব এবং যতগুলো সমস্যা আছে, বিসিএস জট থেকে শুরু করে প্রশ্ন ফাঁস, খাতা মূল্যায়নের দেরি, খাতা মূল্যায়নের ট্রান্সপারেন্সির অভাব, এই সব কিছু আমরা ইনশাল্লাহ আস্তে আস্তে কাটিয়ে উঠব। সবশেষে আরেকটা কথা বলতে চাই, কিছু কিছু বিষয় যেহেতু এখনও পিএসসির নির্ভরতা আছে অন্যান্য বিভিন্ন প্রতিষ্ঠানের উপর, এই জন্য চাইলেও পিএসসি অনেক সময় সব কিছু একদম সকলকে খুশি করে করতে পারে না। যেমন সম্প্রতি যে ঘটনাটি ঘটেছে যে আমরা 46তম BCS এর লিখিত পরীক্ষার একটা সময় নির্ধারণ করেছি, লিখিত পরীক্ষা অ্যাডভার্টাইজমেন্ট হয়ে গেছে, কিন্তু এতে হয়তো যেহেতু 44, 45, 46 এরকম তিনটা BCS একসাথে চলছে, এখানে কিছু কিছু প্রার্থীর ক্ষেত্রে কিছু সমস্যা তৈরি হতে পারে। কিন্তু আমাদের বুঝতে হবে যে সার্বিকভাবে সকল প্রার্থীর কথা চিন্তা করলে, অর্থাৎ জটটাকে যদি আমরা ছাড়িয়ে আনতে চাই, তাহলে একটার পর একটা শেষ করা আসলে সম্ভব না। সুতরাং আমরা আমাদের ভাষায় এটাকে বলি ইন্টারলিভিং। ইন্টারলিভ করে আমরা যখনই সুযোগ পাবো তখনই এক একটা পরীক্ষা আমাদের নিয়ে নিতে হবে এবং সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। টেকনোলজি ব্যবহার করছি, সেই সাথে যতভাবে সম্ভব যে কোনো, আমরা এগুলোকে আমাদের ভাষায় অ্যালগোরিদম বলে থাকি, যেই অ্যালগোরিদমে সবচেয়ে ভালো মতো কাজ করবে সেই অ্যালগোরিদম অ্যাপ্লাই করে দেশের স্বার্থে, প্রার্থীদের স্বার্থে, সর্বোপরি আমাদের সবার স্বার্থে আমরা কাজ এগিয়ে নিয়ে যেতে চাই এবং আপনাদের সকলের সহযোগিতা কাম্য।